দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, Talukdar Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। জুলাই মাসের ভিডিওটি দেখবো আমরা আজকে। তার আগে বলে রাখি, যারা এখন এপ্রিল মে জুন মাসের ভিডিওগুলো দেখোনি তারা ভিডিওর বাম কর্নারে I button আছে, সেই আই বাটনে ক্লিক করলে তোমরা এপ্রিল মে এবং জুন মাসের প্লেলিস্টগুলো পেয়ে যাবা। সাথে সাথে জুলাই মাসের প্লেলিস্ট পাবা। জুলাই মাসের প্লেলিস্টে প্রাক প্রাথমিক থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসের সংসদ টিভিতে যতগুলো ক্লাস হয়েছিল সবগুলো ক্লাসের মাস ভিত্তিক করে বাড়ির কাজ ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। যারা বাড়ির কাজগুলো করেনি তাদের জন্য অশনি সংকেত এটাই, বাড়ির কাজের উপর আলাদা করে নাম্বারিং করা হবে, সেই নাম্বারিংয়ের উপর তোমার ফাইনাল পরীক্ষায় নাম্বারটা যোগ করা হবে। তো শ্রেণী মূল্যায়নের এই নাম্বারটা অতিরিক্ত নাম্বার পাওয়ার জন্য তোমরা অবশ্যই বাড়ির কাজগুলো করে নেবে। আমাদের চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের অনেকের কমেন্টের প্রেক্ষিতে আমরা ডেসক্রিপশন বক্সে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে রুটিনগুলো সেই রুটিনগুলো দিয়েছি। তোমরা সেই জুলাই মাসে যতগুলো ক্লাস হয়েছিল সেই ক্লাসের রুটিনগুলো দেওয়া আছে, তোমরা সেই রুটিনগুলো দেখে নাও। রুটিন অনুসারে তোমার যে ক্লাসগুলো হয়েছিল সেই ক্লাসগুলো বাড়ির কাজগুলো করে নাও, আলাদা আলাদা খাতায় করে নিবা। আর অনেকের প্রশ্ন ছিল যারা পুনঃপ্রচার ক্লাসের ক্ষেত্রে পুনঃপ্রচার ক্লাসের বাড়ির কাজগুলো ডাবল করা লাগবে না। পুনঃপ্রচার ক্লাসের ক্ষেত্রে তোমরা বাড়ির কাজগুলো করার সময় যেই তারিখের বাড়ির কাজ করা হয়েছে তার পরবর্তীতে যদি একই ক্লাস আবার হয় তাহলে শুধু তারিখটা লিখে দিবে, তাহলেই হবে। চলো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। দ্বিতীয় শ্রেণীর সংসদ টিভিতে যে ক্লাসগুলো হয়েছিল তার মধ্যে প্রথম ক্লাসটি হয়েছিল দোসরা জুলাই, এক তারিখ কোনো ক্লাস হয়নি। দ্বিতীয় দুই তারিখে যে ক্লাসটি ছিল সেটা ছিল বাংলা। দ্বিতীয় শ্রেণীর ক্লাসগুলো হয় নয়টা থেকে নয়টা বিশ এই সময়ের মধ্যে। তো প্রথম দিন পড়ানো হয়েছিল বাংলা, বাংলা দাদির হাতের মজার পিঠা অনুশীলনী তিন, যুক্তবর্ণ চিনি এবং যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করি, নতুন শব্দ পড়ি। বাড়ির কাজ দেওয়া ছিল যুক্তবর্ণগুলো বারবার খাতা অনুশীলন করবে এবং একটি করে শব্দ তৈরি করবে। এখানে যুক্তবর্ণ যুক্ত এখানে যে যুক্তবর্ণগুলো আছে সেগুলো বারবার খাতায় অনুশীলন করবে এবং একটি খাতা একটি শব্দ করে তৈরি করবে। পরবর্তীতে তিন তারিখ এবং চার তারিখ শুক্রবার শনিবার ক্লাস হয়নি। পাঁচ তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাস ছিল সেটি ছিল বাংলা, এটি ছিল পুনঃপ্রচার। একই বাড়ির কাজ, এখানে যুক্তবর্ণগুলো বারবার খাতায় অনুশীলন করবে এবং একটি করে শব্দ তৈরি করবে। পাঁচ তারিখের পর ছয় তারিখ কোনো ক্লাস হয়নি, সাত তারিখ কোনো ক্লাস হয়নি, আট তারিখ ক্লাস হয়নি, নয় তারিখ প্রথম দ্বিতীয় শ্রেণীর যে ক্লাসটি ছিল সেটি ছিল বাংলা। এখানে পড়ানো হয়েছিল মুখে মুখে উত্তর বলি ও লিখি, পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে কখন, চাল গুঁড়ো করা হয় কেন, ভাপে সিদ্ধ পিঠাকে কি বলে, ভাপা পিঠা বানাতে কি কি লাগে। তো এখানে বাড়ির কাজটা ছিল তোমার অঞ্চলের কয়েকটি বিখ্যাত পিঠার নাম লিখবে, তোমার যে অঞ্চল যেখানে তুমি বসবাস করো সেখানে বিখ্যাত কয়েকটি পিঠার নাম লিখবে। এটা ছিল নয় তারিখের বাড়ির কাজ। নয় তারিখের পর দশ এবং এগারো তারিখ শুক্র শনিবার কোনো ক্লাস হয়নি। বারো তারিখে দ্বিতীয় শ্রেণীর কোনো ক্লাস নেই। তেরো তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাস ছিল সেটা ছিল বাংলা, এটি ছিল পুনঃপ্রচার।
এখানে বাড়ির কাজ ছিল একই, তোমার অঞ্চলের কয়েকটি বিখ্যাত পিঠার নাম লিখবে। তো আমরা আমাদের কাছে অনেকে কমেন্ট করে জানতে চায় যে ভাইয়া যদি পুনঃপ্রচার ক্লাস হয় তাহলে আমরা কীভাবে বাড়ির কাজ কি দুইবার করবো, বা যতগুলো ক্লাস পুনঃপ্রচার হয় ততবার কি করবো? না, ততবার করার দরকার নেই। তোমরা পুনঃপ্রচার যে ক্লাসগুলো হয় সেগুলোর ক্ষেত্রে শুধু তোমরা তারিখটা দিয়ে দিবে। একটা বাড়ির কাজ করার পরে সেই বাড়ির কাজের ক্লাসটি বা ওই ক্লাসের এগেনস্টে যে বাড়ির কাজটি দেওয়া হয় সে বাড়ির কাজটি যদি পুনরায় আবার দেওয়া হয় তাহলে তোমরা শুধু বাড়ির কাজের উপরে এ তারিখগুলো দিয়ে দিবে। ধরো সাত তারিখ এবং বারো তারিখ, তারপর আরও যতগুলো তারিখে এই ক্লাসগুলো হচ্ছে সেই তারিখগুলো দিয়ে দিবে, তাহলেই হবে। বারবার বাড়ির কাজটি করার দরকার নেই। বারো তারিখের পরে আমরা যাচ্ছি তেরো তারিখ। তেরো তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাসটি ছিল, ও সরি হ্যাঁ তেরো তারিখ, হ্যাঁ তেরো তারিখ দ্বিতীয় শ্রেণীর ক্লাসটা ছিল বাংলা, এটা ছিল পুনঃপ্রচার। তো এদিনে একই বাড়ির কাজ, আগের যুক্তবর্ণগুলো বারবার খাতায় অনুশীলন করবে এবং একটি করে শব্দ তৈরি করবে। তেরো তারিখের পর আমরা যাচ্ছি চোদ্দ তারিখ বন্ধ ছিল, দ্বিতীয় শ্রেণীর কোনো ক্লাস ছিল না। পনেরো তারিখ দ্বিতীয় শ্রেণীর ক্লাস ছিল বাংলা। এখানে রাধে রাধে মজার পিঠা অনুশীলনী পাঁচ থেকে পড়ানো হয়েছিল। বাড়ির কাজ দেওয়া ছিল তোমার প্রিয় পিঠার একটি ছবি আঁক ছবি আঁকবে এবং নিচে নাম লিখবে, ছবি আঁকবে এবং নিচে নাম লিখবে। পনেরো তারিখে বাড়ির কাজ ছিল এটি। পনেরো তারিখের পর আমাদের ষোলো তারিখ চলে যায়। ষোলো তারিখ দ্বিতীয় শ্রেণীর কোনো ক্লাস ছিল না। সতেরো আঠারো দ্বিতীয় শ্রেণীর কোনো ক্লাস ছিল না। শুক্র শনিবার কোনো ক্লাস হয় না, তোমরা জানো। উনিশ তারিখ কোনো ক্লাস ছিল না। বিশ তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাসটি ছিল সেটি ছিল হচ্ছে বাংলা, এটিও পুনঃপ্রচার ক্লাস। এখানে বাড়ির কাজ দেওয়া ছিল তোমার প্রিয় পিঠার একটি ছবি আঁকবে এবং নিচে নাম লিখবে। বিশ তারিখের পর একুশ তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাস ছিল সেটি ছিল গণিত, এটিও পুনঃপ্রচার ক্লাস অবশ্য। এখানে বাড়ি পড়ানো হয়েছিল অধ্যায় পাঁচ ছয়ের গুণের নামতা। বাড়ির কাজ দেওয়া ছিল ছয়ের গুণের নামতা মুখস্থ করে খাতায় লিখবে। এটা ছিল একুশ তারিখের বাড়ির কাজ। একুশ তারিখের পর আমরা যদি বাইশ তারিখ যাই, বাইশ তারিখ ছিল গণিত ক্লাস। এখানে পঞ্চম অধ্যায় থেকে পড়ানো হয়েছিল। বাড়ির কাজ দেওয়া ছিল একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে দুজন করে শিক্ষার্থী আছে, সরি একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে, যদি ছয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? এটা ছিল বাইশে জুলাই দ্বিতীয় শ্রেণীর বাড়ির কাজ। বাইশে জুলাইয়ের পর আমরা যদি তেইশে জুলাই যাই, তেইশে জুলাই দ্বিতীয় শ্রেণীর ক্লাসটি ছিল বাংলা। ট্রেন কবিতার প্রথম আট লাইন পড়ানো হয়েছিল পৃষ্ঠা চল্লিশ থেকে। বাড়ির কাজ দেওয়া ছিল ট্রেন কবিতা কবির নাম সহ আট লাইন মুখস্থ করবে, ট্রেন কবিতা কবির নাম সহ আট লাইন মুখস্থ করবে, এটা ছিল বাড়ির কাজ। তারপরে আমরা যদি চলে যাই, এটা ছিল তেইশ তারিখে বাড়ির কাজ অবশ্য। তেইশ তারিখের পরে চব্বিশ এবং পঁচিশ তারিখ শুক্র শনিবার ক্লাস হয়, তোমরা জানো। ছাব্বিশ তারিখ দ্বিতীয় শ্রেণীর যে ক্লাস ছিল সেটি ছিল গণিত, চার গুণের নামতা। বাড়ির কাজ দেওয়া ছিল গরুর পা কয়টি, ষাটটি গরুর মোট পা কতটি। ছাব্বিশ তারিখের পর দ্বিতীয় শ্রেণীর ক্লাসটি ছিল আঠাশ তারিখ, সর্বশেষ ক্লাস জুলাই মাসে। আঠাশ তারিখে ক্লাসটি হয়েছিল বাংলা থেকে। ট্রেন কবিতা প্রথম আট লাইন পড়ানো হয়েছিল। বাড়ির কাজ ছিল ট্রেন কবিতার কপি নাম সহ প্রথম আট লাইন মুখস্থ করবে। আচ্ছা, আমার কাছে অনেকে কমেন্ট করে জানতে চায় যে ভাইয়া আমরা যে ক্লাসগুলোর বাড়ির কাজ দিচ্ছেন সেগুলো রুটিন যদি আমাদের দিতেন একসাথে পুরো জুলাই মাসের রুটিনটি, জুলাই মাসের পুরো রুটিনটি পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে চেক করো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা রুটিনের লিঙ্কটি দিয়ে দিব, তোমরা সেখান থেকে তোমাদের রুটিনটি ডাউনলোড করে নিতে পারো। এখানে পুরো এক মাসের রুটিন দেওয়া আছে প্রাথমিকের। এছাড়াও আমাদের চ্যানেলে পরবর্তী সকল মাসের বাড়ির কাজের ভিডিও দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো দেখে নেবে। আঠাশ তারিখের পরে তোমাদের আর কোনো ক্লাস হয়নি, উনত্রিশ, তিরিশ, একত্রিশ ঈদের বন্ধ। তার পরবর্তীতে ক্লাসগুলো হলে আমরা পরবর্তী মাসের ভিডিও আবার আপলোড করবো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা Talukdar Academy চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন আইকনকে ক্লিক করে নোটিফিকেশনগুলো অল করে দাও, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। আমার চ্যানেলে গণিতের মজার মজার ভিডিওগুলো আপলোড করা আছে, কীভাবে খুব সহজে গুণ করা যায়, কীভাবে গরুর ওজন মাপা যায়, এটা আছে। এছাড়া ছাড়া আরও বেশ কিছু গণিতের মজার ভিডিও আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।